আসসালামু আলাইকুম, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিও শুরুতে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি সাজনে আর আলু দিয়ে হচ্ছে একটা তরকারি রান্না করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। আমি আজকে সাজনে ডাঁটাটা হচ্ছে এবছর প্রথম খাচ্ছি, তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সাজনে ডাঁটা কিন্তু মাছ দিয়ে বলেন বা আলু দিয়ে বলেন বা মসুরের ডাল দিয়ে বলেন, যে যেটা দিয়ে রান্না করেন না কেন খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বাট আমি তো এভাবেই রান্না করি, আমার কাছে দুর্দান্ত মনে হয়। আর যারা নতুন রাঁধুনি আছেন, একদমই রান্নাবান্না করতে পারেন না, তারা চাইলে আমার আজকের রেসিপিটা দেখে হচ্ছে শিখে নিতে পারেন যে কিভাবে আপনার সাজনে ডাঁটাটা রান্না করবেন। তো পেঁয়াজ মরিচ ভেজে নেওয়ার পর এখানে আমি আগে থেকে হচ্ছে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এখন আলুটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। আর শুকনা যে মশলা আছে সেগুলো আমি অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ স্বাদ মতো, তারপরে হলুদের গুঁড়া, মশলার গুঁড়া সব কিছুই দিয়ে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, মানে সময় নিয়ে একটু কষিয়ে নেব। তারপর আমি ঝোলের পানি দিয়ে দিব।
আজকে খুবই
সাদামাটা একটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, জানি না কার কেমন লাগবে, তবে আমার কাছে মনে হলো যে আমি এই রেসিপিটা শেয়ার করলে অনেক যারা নতুন রাঁধুনি আছেন তাদের একটু হলেও উপকার হবে। কারণ আমি প্রথম প্রথম যখন রান্নাবান্না করতে শুরু করেছিলাম তখন কিন্তু আমিও এরকম রান্নাবান্না করতে পারতাম না। তখন আমার কাছে মনে হতো যে আমি কোনটা রেখে কোনটা করবো, আসলে কিছুই বুঝতে পারতেছিলাম না। ফোন করে করে আমার মায়ের কাছে, আমার আপুর কাছে ফোন দিয়ে লাইনে রেখে তারপর ওদের কাছ থেকে রেসিপি জেনে জেনে তারপরে রান্নাবান্না করতে হয়েছে আর কি। আসলে নতুন নতুন যারা বিয়ে হয় বা নতুন রাঁধুনি হয় তারা কিন্তু টোটালি মানে জানে না, যারা বাবার বাড়িতে কোনো কিছু করে না আসলে বিয়ে হয়ে আসার পরে কিন্তু তাদের কাছে মনে হয় যে আল্লাহ এটা এখন আমি কিভাবে করব, কেমনে করব আমি জানি না, এটা করলে কি ঠিক হবে কি না। তো সেই উদ্দেশ্য করে আর কি এই সাদামাটার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখানে আমি হচ্ছে আলুটা কষিয়ে নেওয়ার পরে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, বা এই পানি দিয়ে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। এখন আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন হচ্ছে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুটা যত কষিয়ে নেবেন তত কিন্তু আপনার এই সজনে ডাঁটার তরকারিটা খেতে ভীষণ মজা লাগবে। তো আমি আলুটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একদম পানিটা শুকিয়ে আসা পর্যন্ত হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর আলুটাকে একটু আধা ভাঙ্গা করে নিচ্ছি, নেড়ে চেড়ে আধা ভাঙ্গা করে নিতে হবে। তো আপনারা চাইলে এখানে ডাল ঘুটনি দিয়েও ঘেটে নিতে পারেন, সমস্যা নেই। বাট আমি যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করতে করতেই হচ্ছে আলুটা অর্ধেকটা ভেঙে গেছে। তো এখানে আমার আর এক্সট্রা করে ডাল ঘুটনি দিয়ে ঘাটার কোনো প্রয়োজন ছিল না। তো এইভাবে রান্না করলে কিন্তু সজনে ডাঁটাটা খেতে ভীষণ মজা লাগে। তো যাই হোক, মসুরের ডাউল দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা লাগে। আমি এবছরে মসুরের ডাউল আলু দিয়ে দুইভাবেই সাজনে ডাঁটা রান্না করে খেয়েছি, আমার কাছে দুর্দান্ত মনে হয়েছে। কারণ সাজনে ডাঁটাটা আমার এত বেশি পছন্দ যা বলার মতো না। আমার মতো কারা কারা সাজনে ডাঁটা তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দিতে ভুলবেন না, ঠিক আছে? আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, তাহলে নতুন নতুন আমি যে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব এই নোটিফিকেশন আপনারা পাবেন। দেখেন এদিকে বক বক করতে করতে তো আলু অনেক সময় ধরে কষিয়ে নিলাম, আর আলুগুলো হচ্ছে একটু মানে ভেঙে গেছে, আধা ভাঙা হয়ে গেছে আর কি। তো এখন এখানে আমি সাজনে ডাঁটা আর হচ্ছে পানি দিয়ে দিব। সাজনে ডাঁটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব, তারপরে হচ্ছে আমি ঝোলের পানি অ্যাড করে দিব। আর সাজনে ডাঁটা অনেকেই আবার দেখি আগে দেয়, মানে একসাথে আলুর সাথে দিয়ে দেয়, এটা তখন খেতে কিন্তু মজা লাগে না, কারণ সাজনে ডাঁটাটা একটু বেশি গলে যায় আর কি। তো এভাবে দিলে সাজনে ডাঁটাটা গলে না, বাট সিদ্ধ হবে খুব সুন্দর। সাজনে ডাঁটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে না, তাই এভাবে করে রান্না করলে আপনার সাজনে ডাঁটাটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো একটা চান্স থাকবে না। তো সাজনে ডাঁটাটা দেওয়ার পরে আমি খুব সুন্দরভাবে এখন তরকারিটাকে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ঝোলের পানি অ্যাড করে দিব। তো অবশ্যই কিন্তু তরকারিতে গরম পানি অ্যাড করবেন, এতে করে তরকারির যে মানে পারফেক্ট টেস্ট আছে সেটা পাবেন আপনারা। আমি সবসময় তরকারিতে গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে। আর আমার কাছে মনে হয় গরম পানি দিয়ে রান্না করলে পারফেক্ট একটা টেস্ট থাকে। আর ঠান্ডা পানি দিয়ে রান্না করলে মনে হয় যে না, পানিটা কখন বলক আসবে বা কখন গরম হবে, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে ভালো লাগে না। তাই তো আমি রান্না করার আগেই গরম পানি করে রাখি। গরম পানি দিয়ে যে কোনো রান্নাই আমি করে ফেলি। একটু একটু করে পানি দিয়ে সাজনে ডাঁটা আলুটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে দেখেন বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি, আপনাদের সাথে বক বক করলাম আর হচ্ছে তরকারিটা কষিয়ে নিলাম। তারপর এখানে আমি ঝোলের পানি অ্যাড করে দিব। আর আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছিলাম সকালবেলা, একদম পাখির কিচিরমিচির ডাক, তারপর আশেপাশে হচ্ছে বাসাবাড়ি থেকে হচ্ছে মোরগের ডাক আসতেছিল। এটা কিন্তু খুবই ভালো লাগতেছিল যে আজকে আর আমার হচ্ছে মানে রমজান মাসে ভাগ্য হয়েছিল এরকম যে সকালবেলা মোরগের ডাক শুনবো, আর আজকেও শুনতে পারতেছি। আর ভিডিওতে ভয়েস ওভার করার সময় আপনাদেরকেও শোনাচ্ছি, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ভোরের এই কিচিরমিচির পাখির আওয়াজগুলো কিন্তু খুব বেশি ভালো লাগে, মানে এত ভালো লাগে যা বলার মতো না। তো যাই হোক, এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আমি যে পানি দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য, তো সাজনে ডাঁটাটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঝোলের পানিটাকে আরও কিছুটা হচ্ছে টেনে নিব আর এটাকে একটু ঘন করব, কারণ পানিটা এখনও অনেক বেশি রয়ে গেছে। আমি দেখতেছিলাম খুন্তি দিয়ে আমার সাজনে ডাঁটাটা সিদ্ধ হয়েছে কিনা, খুব ভালোভাবে একদম সিদ্ধ হয়ে গিয়েছে।
তো যাই হোক, ঝোলের পানিটা একটু টেনে আসছে। এখানে আমি ভাজা জিরার গুঁড়াও দিয়েছিলাম নামানোর আগ মুহূর্তে, সেটা ভিডিও স্কিপ হয়ে গিয়েছে আসলে। আর ভাজা জিরার গুঁড়া দিয়ে তরকারিটা এখন আমি নামিয়ে নিয়েছি, চুলার জালটাকে অফ করে দিয়েছি। খুব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছিলাম। গরম ভাতের সাথে তো এই তরকারি জাস্ট জমে যাবে, আর কোনো কিছুই লাগবে না আমার, কারণ এত বেশি পছন্দ করি আমি সজনে ডাঁটার তরকারি খেতে। তো আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা ইয়াম্মি লাগতেছে আমার আলু দিয়ে আজকের এই রেসিপি। খুবই সাদামাটা রেসিপি, আমি এর আগে আপনাদেরকে বলেছি যে আজকে খুব সাদামাটা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখেন তো সবাই আমার তরকারিটা কি লোভনীয় লাগতেছে? আমি বলবো হ্যাঁ, একদম পারফেক্ট আছে। আর যদি লোভনীয় লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন যে আপু এটা অনেক বেশি লোভনীয় হয়েছে, আর রান্নাটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না, ঠিক আছে? দেখেন তো ধোয়া ওঠা একদম গরম ভাতের সাথে এই সজনে ডাঁটার তরকারি খেতে ভীষণ মজা লাগবে। আর এই তরকারিটা কিন্তু ঠান্ডা হলেও খেতে ভীষণ মজা লাগে, কিন্তু গরম ভাতের সাথে খেতে হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।